বাচ্চাদের দেরিতে দাঁত ওঠার কারণ কি এবং এর চিকিৎসা কি, এই নিয়ে আজকে আমার ভিডিও। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। সাধারণত 6 মাস থেকে 12 মাস বয়সের মধ্যেই একটা বাচ্চার দাঁত ওঠা শুরু হয়। অনেক সময় দেখা যায় যে এই সময়ের পরেও অনেক বাচ্চার দাঁত উঠতেছে না। এখন আসুন দেখে নেই বাচ্চাদের দেরিতে দাঁত ওঠার কারণগুলো কি কি। প্রথম কারণ, বাচ্চার বাবা মার দাঁত যদি দেরি করে ওঠে তাহলে বাচ্চার দাঁত দেরি করে উঠতে পারে। দ্বিতীয় কারণ, কোনো বাচ্চা যদি প্রিটার্ম এবং লো বার্থ ওয়েট বেবি হয়, অর্থাৎ বাচ্চা যদি সময়ের আগে হয়ে যায় এবং বাচ্চার ওজন যদি কম থাকে, এক্ষেত্রেও বাচ্চার দাঁত দেরি করে উঠতে পারে। তৃতীয় কারণ, কিছু ক্যালসিয়াম ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সির কারণেও বাচ্চার দাঁত দেরি করে উঠতে পারে। অনেক সময় দেখা যায় যে বাচ্চার বয়স 7 মাস ক্রস করে গিয়েছে, কিন্তু এরপরেও বাচ্চাকে কোনো শক্ত খাবারে অ্যাডাপ্টেশন করা হয়নি, অর্থাৎ আমরা বাচ্চাকে কোনো শক্ত খাবার দিইনি। এক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার মাড়িতে চাপ না পড়লেও বাচ্চার দাঁত দেরি করে উঠতে পারে। এছাড়া আছে কমন কিছু সিনড্রোম এবং আরও কিছু ডিজিজ কন্ডিশন। যেমন প্রথম আমাদের যে রোগ যার কারণে বাচ্চার দাঁত দেরি করে উঠতে পারে, এটা হচ্ছে কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম, এবং যে সিনড্রোমের কারণে বাচ্চাদের দাঁত দেরি করে ওঠে এটাকে হচ্ছে ডাউন সিনড্রোম। তাহলে বাচ্চার দাঁত যদি দেরি করে ওঠে এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের প্রথম কাজ হবে, যদি দেখা যায় যে বাচ্চার 1 বছর কমপ্লিট হয়ে গেছে, বাচ্চার দাঁত উঠতেছে না, আমাদেরকে খেয়াল করতে হবে যে বাচ্চাকে কোনো শক্ত খাবার দেওয়া হচ্ছে কিনা। যদি দেখা যায় যে না, বাচ্চা কোনো শক্ত খাবার দেওয়া হচ্ছে না, এক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে একটু শক্ত খাবার খেতে দিব। এক্ষেত্রে যেমন হতে পারে পেয়ারা অথবা আপেল, এগুলো বাচ্চাকে আমরা খেতে দিব। এগুলো খাওয়ার সময় বাচ্চার মাড়িতে চাপ পড়বে এবং বাচ্চার দাঁত দ্রুত চলে আসবে। এছাড়া আমরা কিছু ক্যালসিয়াম ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন দিতে পারি। এরপর আমরা যদি কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম হয়, কনজেনিটাল হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা করতে পারি। এগুলো করার পরেও যদি বাচ্চার দাঁত না উঠে, আমরা 15 মাস বয়স পর্যন্ত অপেক্ষা করব। যদি এর মধ্যে বাচ্চার দাঁত ওঠা শুরু না হয় তাহলে অবশ্যই আমরা একজন ডেন্টিস্টের পরামর্শ নিব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবেন এবং আমার Facebook পেজ, ইউটিউব চ্যানেল এবং TikTok চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।